নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অবশেষে বহু প্রতীক্ষিত স্কুল সার্ভিস কমিশনের 9, 10, 11, 12-এর বিজ্ঞপ্তিটা বেরোলো, যেখানে চাকরির বিজ্ঞপ্তি, যেখানে 9, 10, 11, 12-এর নতুন করে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট করা যাবে এবং সেটা সুপ্রিম কোর্টের প্যানেল বাতিল হওয়ার প্রেক্ষিতে 31শে ডিসেম্বরের মধ্যে সে প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এই বিজ্ঞপ্তি বেরোনোর আগেই আমাদের নিজের অন্তত আমার অন্তত ধারণা ছিল সরকার এখান থেকেও চুরি করার একটা ব্যবস্থা করবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা এই তৃণমূল দলটা দে আর জেনেটিক্যাল লায়ার, অর্থাৎ যে কোনোভাবে মিথ্যে কথা বলবে এবং যে কোনো পদ্ধতিতে চুরি করবে। মানে শিক্ষাক্ষেত্রের বাইরে পুরসভা চাকরির দুর্নীতি থেকে রেশন দুর্নীতি, বন দপ্তরের দুর্নীতি, পঞ্চায়েত দপ্তরের দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে দুর্নীতিকে প্রসারিত করেছেন। অর্থাৎ চুরি না করলে একটা দল চলতে পারবে না, চুরি না করলে একটা সরকার চলতে পারবে না। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের এই নির্দেশের প্রেক্ষিতে যখন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, সেখানেও জালিয়াতি করার অপরচুনিটি বা স্কোপগুলোকে তারা উন্মুক্ত করে রাখবেন এবং ঠিক সেটাই হলো। যে বিজ্ঞপ্তি বেরোলো, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যে বিজ্ঞপ্তি বেরোলো গতকাল রাত্রে, তার বিধি প্রকাশ হওয়ার পরই আমার মনে হয়েছিল আবার নতুন করে মামলার স্কোপ এবং অপরচুনিটি খুলে দিন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে না রিক্রুটমেন্টটা হোক, তার কারণ সরকারের টাকা বেরিয়ে যাবে, আর এই টাকাটা যাতে না বেরিয়ে যায় তার জন্যই এই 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 ধূর্ত শয়তানি মানসিকতার পরিচয় তিনি বা তার সরকার বারবার করে দিচ্ছেন। আমি আজকে এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে কথা বলতে। তাকে আমি প্রশ্ন করেছিলাম, আমার তিনটে মৌলিক প্রশ্ন ছিল যে দেখুন, যে বিধি প্রকাশ হয়েছে সেখানে দেখা গেছে প্রত্যেক বছর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 2 নম্বর করে থাকবে, অর্থাৎ 5 বছর যদি কেউ শিক্ষকতা করেন তিনি 10-এ 10 পাবেন সরকারি স্কুলে। এক। দ্বিতীয়ত হচ্ছে যেটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন, অর্থাৎ লেকচার একটা একটা পরীক্ষা থাকবে, লেকচার ডেমনস্ট্রেশন। দেখুন, অন ক্যামেরা লেকচার ডেমনস্ট্রেশন হবে না, পরবর্তীকালে চ্যালেঞ্জ হয়ে কেউ দেখতেও পারবেন না যে লেকচার ডেমনস্ট্রেশন তিনি ঠিক দিয়েও কেন শূন্য পেলেন, যেহেতু তৃণমূলের কোটার চাকরিজীবী নন। ফলত লেকচার ডেমনস্ট্রেশনে 10 নম্বর রাখা হয়েছে। এই 10 নম্বরটাও আবার জালিয়াতির জায়গাটাকে রাখা হয়েছে। পরিষ্কারভাবে আমি বলছি, যারা অন্যান্য চাকরি প্রার্থী আছেন তারা যাতে চাকরি না পান তার পরিকল্পনা করে এই অঙ্কটা করা হয়েছে। এবং এর মধ্যে টেন্টেড, সব থেকে বড় কথা, তৃণমূল কংগ্রেস নেতাদের পয়সা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদেরও ঢোকানোর ব্যবস্থা রাখা হয়েছে। আমি যে বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে 7 পাতার বিজ্ঞপ্তি, সপ্তম 7 পাতার বিজ্ঞপ্তি স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তির দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদের এই মুহূর্তে অনস্ক্রিন দেখাচ্ছি, আমার হাতে সেই পৃষ্ঠাটা রয়েছে। সেখানে বলা হচ্ছে any citizen of India only may apply for the post of teachers and assistant teachers in government aided sponsored secondary higher secondary school. Any citizen of India, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো নাগরিক আবেদন করতে পারবেন। তাহলে প্রশ্নটা হলো, 25,752 যারা পরীক্ষা দিয়েছিলেন, যে 22 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিলেন, তার মধ্যে একটা শ্রেণী বড় 9, 10, 11, 12-এর জন্য দিয়েছেন। শুধু তাদের জন্য ব্যাপারটাকে সিলেক্টিভ করা হলো না যে 2016-তে আমি যাদের সঙ্গে জালিয়াতি করেছি, যাদের চাকরির জীবনটাকে নষ্ট করেছি, যাদের জীবনে আমি এক ধরনের মৃত্যু ডেকে এনেছি, তাদের জন্য সুপ্রিম কোর্ট সেই প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা পদ্ধতি নিতে বলেছেন এবং শুধুমাত্র তাদের মধ্যে রেস্ট্রিক্টেড থাকার কথা, সেটা না করে উন্মুক্ত করে দিলেন। এরপর কি হবে জানেন? এরপরে লক্ষ লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দেবে, লক্ষ লক্ষ। এমনিতেই শিক্ষিত বেকারের সংখ্যা, হাজার হাজার শিক্ষিত বেকারের সংখ্যা প্রতি বছর বাড়ছে। এবার একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই লক্ষ লক্ষ শিক্ষিত বেকারের মধ্যে এবার কম্পিটিশনের মধ্যে ফেলালো এবং তার মধ্যে আবার নিজেদের দলের লোকজনকে চান্স করে দেওয়ার জন্য লেকচার ডেমনস্ট্রেশন 10 নম্বর রাখা হলো। অর্থাৎ লেকচার ডেমনস্ট্রেশন এই হচ্ছে তালিকা, এদের 10-এ 10 দেবেন, এই অঙ্কটা হবে। 1, 2, 2 বছর ধরে মানে প্রতি বছর প্রতি বছর স্কুলে চাকরি করার জন্য 2 নম্বর করে অতিরিক্ত আপনি পাবেন। তাহলে 5 বছর চাকরি করার জন্য 10 নম্বর পাবেন। এবার ভালো করে খেয়াল করে দেখুন, যারা এই 22 লক্ষর মধ্যে অন্যান্য 3.5 লাখ হোক, 4 লাখ হোক, 9, 10, 11, 12-এর জন্য যারা পরীক্ষা দিয়েছেন, তাদের তো এই এক্সপিরিয়েন্সটা নেই, তাহলে তারা 10-এ 0 পাবেন। এবার এই চাকরির প্যানেলটা বাতিল হওয়ার ক্ষেত্রে লজিকটা ছিল, পরিষ্কার করে বলছি, লজিকটা ছিল, আইনত লজিকটা যেটা ছিল সেটা হচ্ছে যে বহু মানুষ প্রতারিত হয়েছে। এবার যে মানুষগুলো প্রতারিত হয়েছে সেই মানুষগুলো তো আবার নতুন করে প্রতারিত হবে। কত বৃহত্তর প্রতারক এই ভদ্রমহিলা, যিনি নবান্নের ভদ্রমহিলা, আর বলতে ইচ্ছা করেন নবান্নের ওই মহিলা, যে যারা নতুন করে পরীক্ষা দেবে তাদের জীবনটাকেও শেষ করছে। আমি বলছি এই বিধি টিকবে না, মিলিয়ে নেবেন আপনারা, এটা কন্টেম্পট অফ কোর্ট হবে, আদালত অবমাননা হবে এবং এই বিধি সংশোধিত হবে। আবার দায়িত্ব নিয়ে বলছি, বিধি সংশোধিত হবে, কোনো আইনে কোনো যুক্তিতে এটা হয় না, কিন্তু ইচ্ছা করে করলেন। তার কারণ হচ্ছে এটাও যাতে কোর্টে চ্যালেঞ্জ হলে বলতে পারেন আমি তো চেষ্টা করেছিলাম, কি করব, কিছু স্বার্থপর দৈত্য আছে যারা এটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন। আমি আপনাদের আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কথাটা আপনাদের কাছে বলে দিলাম যে ঠিক এরপরেই আদালতে মামলা হবে, তখন বলে দেখেছেন মামলা করে আমি তো চাকরিটা দিতে চেয়েছিলাম। আরে চাকরি দিতে গিয়ে আপনি জালিয়াতিটা করবেন কেন? আপনি নিজের দলটাকে জালিয়াতদের দল পরিণত করেছেন। মন্ত্রী, এমএলএ, এমপিগুলো, কাউন্সিলর থেকে শুরু করে সব কটাকে চোর, ডাকাত, লুঠেরা তৈরি করেছেন। শিক্ষিত মানুষের জীবনটাকে তছনছ করবেন এইভাবে? কে অধিকার দিয়েছে আপনাকে? দিনের পর দিন একটা শিক্ষিত ছেলে মেয়েদের পথে বসানোর পর আবার তাদের নতুন করে আইনি জটিলতায় জড়াচ্ছেন। আইনি জটিলতা মুক্ত একটা পরীক্ষা ব্যবস্থা গড়ে তোলা যেত না? আজকে যে ঘটনাটা ঘটলো, আমি বলছি কন্টেম্পট অফ কোর্ট হবে, আদালত অবমাননা হবে এবং এই বিধি নিয়েও চ্যালেঞ্জ হবে। যারা যারা পরীক্ষা নতুন করে বসতে যাবেন তারাই বিধিটাকে চ্যালেঞ্জ করবেন। সেই কথাই বললেন। আমি সরাসরি যোগাযোগ করেছিলাম, কলকাতার বাইরে রয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, বলছেন কেউ করুক না করুক আমরা তো কন্টেম্পট অফ কোর্ট করছি এবং হবে, এটা অনেকেই করবেন। আমার কাছে অন্যান্য বিভিন্ন সোর্সে খবর এসেছেন, যারা চাকরি প্রার্থী, যারা গতবার পরীক্ষা দিচ্ছেন চান্স পাননি, তারা অনেকেই ফোন করেছেন আমাদের দপ্তরে, পরিষ্কার বললেন আমরা যে কোনোভাবে হোক আইনজীবী ধরে ওই লেকচার ডেমনস্ট্রেশনের নামে 10 নম্বরের এই জালিয়াতিটা এক, আর 2 নম্বর হচ্ছে যে যারা যারা যোগ্য চাকরি পাবে, মানে যারা যারা স্কুলের অভিজ্ঞতা নেই তাদের নম্বর দেবো না, এই বিধি রাখতে দেবো না। এটা যত দূর যা পরিশ্রম আছে করে আমরা আইনত এটাকে চ্যালেঞ্জ করবো, দেখা যাক। ভেবে দেখুন, এখানে যারা যারা পথে বসে আন্দোলন করছেন, যারা নগ্ন মিছিল করার দিকে কলকাতায় হেঁটেছিলেন, যাদের পুলিশ দিয়ে প্রিজন ভ্যানে আজকে তোলা হলো, তাদের জীবনে এটা আরও এক ধরনের অনিশ্চয়তা গড়ে তুললেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কী দরকার ছিল? Fresh, free and fair recruitment process করলে যোগ্যতার ভিত্তিতে চাকরিটা যদি তারা পেতেন, আপনাদের অসুবিধাটা কোথায় কোথায় হতো? এই 22 লক্ষ ছেলে মেয়ে নয়, আরও কয়েক লক্ষ ছেলেমেয়ের জীবনে কিন্তু অন্ধকার আনছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মনে রাখবেন। সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এই নিয়ে তার ইন্টারপ্রিটেশনটা শুনিয়েছেন, কি বললেন শুনুন।
হ্যাঁ, শেষ পর্যন্ত বিজ্ঞাপনের বিধি বেরোলো। 25,753 জনের যাদের চাকরি চলে গিয়েছিল তাদের মধ্যে যারা not specifically tainted তাদের জন্য বিধিটা বেরোলো। এবং এই বিধিতে আমার অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছিল অ্যাজ আ লেম্যান পড়তে পড়তে অনেক দুর্নীতির জায়গা তৈরি করে দিল। একটু স্পেসিফাই করবেন?
দেখুন, প্রথমেই আমি আপনাকে বলছি, এই যে আপনি বললেন না 25,000 যাদের চাকরি চলে গেছিল তাদের জন্য বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটা তাদের জন্য না, শুধুমাত্র শিক্ষক যাদের চাকরি চলে গেছিল তাদের জন্য।
হুম।
যদিও সুপ্রিম কোর্ট বলে যে গ্রুপ সি গ্রুপ ডি সবার জন্যই নতুন করে নিয়োগ প্রক্রিয়া নিতে হবে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে কিন্তু কোনো বিজ্ঞপ্তি বা কিছু বের করেনি। এটা হলো প্রথম।
আচ্ছা। হুম।
দ্বিতীয়ত, এই যে বিজ্ঞপ্তি বার করেছে বা নতুন পরীক্ষার যে নিয়মাবলী বা রুলস যেটা পাবলিশ করেছে, সেটাতে আবারও আমি বলছি যে দুর্নীতি করার জন্য জায়গা খুলে রাখা হয়েছে। কারণ আপনি দেখুন, 9-10-এ রিটেন পরীক্ষা হবে, রিটেন পরীক্ষার পর একাডেমিক, তারপর ইন্টারভিউ। যদি এই প্রসেসে থাকতো তাহলে মানে ইনফ্লুয়েন্স করে নম্বর বাড়ানোর স্কোপটা কম থাকতো। লিখিত পরীক্ষা হবে, ওএমআর পেয়ে যাবে, অ্যান্সার কি থাকবে, একাডেমিকে নম্বর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কার কত নম্বর সবাই জানে। কিন্তু এইবার কি করলো, একাডেমিকের নম্বরটা কমিয়ে দিল, কমিয়ে দিয়ে 10 নম্বর একটা এক্সট্রা রেখে দিল, কিসের জন্য না লেকচার ডেমনস্ট্রেশন। এবার ওই ইন্টারভিউ বোর্ডে, সিলেকশন বোর্ডের সামনে ভিডিও রেকর্ডিং যদি না হয় তাহলে কি কে লেকচার ডেমনস্ট্রেশন কে কিরকম দেবে আগে থেকে বলা থাকবে যে এই 100 জনকে দিয়ে দিতে হবে, এরা কিছু বলবে না, 10-এ 10। এটা একটা বড় দুর্নীতির স্কোপ কিন্তু খুলে দিল। 2 নম্বর, এই যে দেখুন আপনি একটা বিষয় যে টিচিং এক্সপিরিয়েন্সে 10। আচ্ছা, নতুন পরীক্ষাটা নেওয়া হয় কেন? যে কোনো নতুন পরীক্ষা নেওয়া হয় যারা সদ্য গ্র্যাজুয়েট হয়েছে, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, যারা চাকরি পায়নি তারা যাতে বসতে পারে। এই যে টিচিং এক্সপিরিয়েন্স, এতে তো নতুনরা আর বসতেই পারবে না। তারা টিচিং এক্সপিরিয়েন্স 10 নম্বর, যারা পুরনো চাকরি করছে তারা যদি ঢুকে যায় 10 নম্বরে তারা এমনি এগিয়ে থাকবে। তারা কি করে টিচিং এক্সপিরিয়েন্সে সঙ্গে কম্পেয়ার করবে? এই যে দুর্নীতিগুলো হচ্ছে, দুর্নীতিগুলো খুব মানে চিন্তা ভাবনা করে হচ্ছে, যাতে করে এই 2016-তে যেসব শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছিল তাদের যাতে দুর্নীতির জন্য তাদের চাকরিতে রাখার জন্যই নিয়োগ করা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা দুর্নীতির থেকে বঞ্চিত তাদের কথা ভেবে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগের নিয়মাবলী ঠিক করা হয়নি।
আমি একটা স্পেসিফিক প্রশ্ন আপনাকে সুদীপ্তবাবু করছি, সেটা হচ্ছে ধরুন যারা সে 22 লক্ষর মধ্যে 3.5 লাখ হোক 4 লাখ হোক যেসব শিক্ষকরা গতবার পরীক্ষা দিয়েছিল, প্রথম কথা হচ্ছে তাদের ভবিষ্যৎটাকে নষ্ট করা হলো।
না না, 22, একটুখানি সময়, 22 লক্ষর মধ্যে 22 লক্ষই পরীক্ষা দিয়েছিল।
হ্যাঁ, 22 লক্ষ পরীক্ষা দিয়েছিল। এবার 22 লক্ষর মধ্যে যারা 9, 10, 11, 12 এর ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিল, আমি সেই সংখ্যাটা বলছি।
ও হ্যাঁ,
হ্যাঁ, এবার আমার আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে এরা যখন এদের তো পরীক্ষায় বসার একটা সুযোগ দেওয়া হলো, তাহলে তো সরকার এদের বঞ্চিত করলো, তাই না?
একদম সঠিক কথা বলেছে। কারণ আজকে দেখুন, যে ছেলেটা বা যে মেয়েটা ওয়েটিং লিস্টে আসতে পারেনি দুর্নীতির জন্য, বা ওয়েটিং লিস্টে এসছে চাকরিটা পায়নি দুর্নীতির জন্য, ঠিক আছে, তারা কি অন্যায় করলো?
হুম হুম।
তারা তো কোনো টিচিং এক্সপিরিয়েন্স পাবে না, তার মানে তারা এই মার্কেট থেকে আউট হয়ে গেল, আর চাকরিটা পাবে না। 10 নম্বর দেখুন, কেউ যদি 100 পরীক্ষা দেয় আর কেউ যদি 90 পরীক্ষা দেয়, যে 100 পরীক্ষা দিচ্ছে তারা তো অ্যাডভান্টেজ থাকবেই। এটা হলো বেসিক্যালি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, আরেকটা জায়গা করে দেওয়া এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া।
আরেকটা জায়গা, এবং এই সুযোগে কোটার লোক, ভাইপোর লোক, পিসির লোক, পার্টির লোক, নেতার লোক, এসএসসির লোক, তাদের ওই জায়গা দিয়ে মানে পুশিন করার ব্যবস্থা হবে। তারা যোগ্য কি অযোগ্যতা এখনো পৃথকীকরণই হয়নি, সেটা একটা। আরেকটা জায়গা আমি আপনাকে জিজ্ঞেস করছি, যারা ধরুন এইভাবে ডিপ্রাইভড হচ্ছে, যারা গতবার পরীক্ষা দিয়েছিল অথচ এই দুর্নীতির জন্য চাকরি পাননি, তারা যদি সুপ্রিম কোর্টে কিংবা হাইকোর্টে গিয়ে সরাসরি বলে যে মহামান্য বিচারপতি যে দেখুন আমার প্রতি বঞ্চিত, আমাকে বঞ্চনা করা হচ্ছে, আপনারা চাকরিটাকে বাতিল করে পরীক্ষাটাকে বাতিল করেছেন, প্যানেলটাকে বাতিল করেছেন, কিন্তু নতুন করে যে প্যানেল করা হচ্ছে সেখানে পার্সিয়ালিটি করা হচ্ছে, যে আমার যোগ্যতা থাকলেও আমি ওই 10 নম্বর কি 20 নম্বর পাবো না, কি বলবেন? করতে পারে কি?
দেখুন, প্রথমেই বলি, এই যে বিজ্ঞপ্তিটা হয়েছে বা এই রুলটা, মেনলি যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট, এবং আমি আপনাকে নিশ্চিত আজকে বলে দিচ্ছি, আমরা এটা নিয়ে কন্টেম্পট অফ কোর্টে করব, সুপ্রিম কোর্টেই করব। এই দুর্নীতি, এই জিনিস মানে এই মানে কাউকে আমি মানবো না, আইন আদালত কিছু মানবো না, এ মানে আটকানো যায়।
মানে আপনি পরিষ্কার বলছেন নতুন বিধির যে জালিয়াতির জায়গাটা আছে সেটা নিয়ে কোর্টে চ্যালেঞ্জ হবে।
আমরা কন্টেম্পট করছি, এটা কন্টেম্পট, এটা কন্টেম্পট, এটা কন্টেম্পট, এবং আমরা এটা কন্টেম্পট মুভ দ্রুত শীঘ্রই করা হবে। এক। দ্বিতীয়ত, আপনি দেখেছেন কি জানি না, মেবি আছে, আমি এখন অবধি দেখিনি, এই নিয়োগ প্রক্রিয়ায় যে যারা মানে স্পেসিফিক্যালি টেইন্টেড তারা যে বসতে পারবে না সেটা বলে সেটা কিন্তু কিছু বলা নেই এই নতুন বিজ্ঞপ্তিতে।
আচ্ছা, মানে স্পেসিফিক্যালি টেন্টেড তারা যে বসতে পারবে না সেটা বিজ্ঞপ্তিতে বলা নেই, তাই তো?
বলা নেই যদ্দূর আমি দেখেছি, আমি এটা কিন্তু আপনাকে বলে দিই।
হ্যাঁ। এবার এবার আমার আমার আরেকটা খুব স্পেসিফিক প্রশ্ন মনে হচ্ছে, আমি গতকাল রাত্রে এই বিধিটা একটু পড়ছিলাম, পড়তে গিয়ে মনে হচ্ছিল যে দেখুন কারা বসতে পারবে। এবার ঘটনাটা হচ্ছে রাজ্য সরকার মনে করলো যে এ যোগ্য, মানে জল তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, তো সেটা তো প্রকাশ্যে আসছে না যে প্রকাশ্যে সেটা স্ক্রিনিং এর মধ্যে আসবে। যে ধরুন তাদের কোটার লোক কালীঘাটে বা ক্যামাক স্ট্রিটে টাকা পাঠানো যেসব ছাত্র শিক্ষক যারা তার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের যোগ্য বলে যদি সরকার চাকরিতে বসতে দিয়ে দেয়, কি করে স্পেসিফিকেশন হবে সেটা যদি ট্রান্সপারেন্সি না আসে?
অবশ্যই, অবশ্যই, এবং যতদিন নেই অযোগ্যদের তালিকা বেরোবে এটা কোনোদিন হওয়াটাই অসম্ভব ব্যাপার।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করছি বারবার, একটা প্রশ্নের প্রেক্ষিতে আরেকটা প্রশ্ন দেখা দিচ্ছে যে যোগ্য এবং অযোগ্য তালিকা তো এবার সরকারকে প্রকাশ্যে আনতে হবে, তাই না?
অবশ্যই আনতে হবে, যদি তারা সত্যিকারের কোনো ইন্টেনশন থাকে যে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে দুর্নীতি ছাড়া নিয়োগ করব, কিন্তু দুর্নীতি ছাড়া এরা নিয়োগ করবে না এবং তাই জন্যই এরা তালিকাও প্রকাশ করবে না এবং তাই জন্যই প্রস্তুত এদেরকেও থাকতে হবে কন্টেম্পট ফেস করার জন্য, যেটা আমরা দ্রুতই করছি।